100 ML sodium hydroxide দ্রবণে যদি 4 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত থাকলে এর মোলারিটি কত হবে? এটা আমরা সবাই জানি যে একটা সূত্র আছে N is equal to SB। এই সূত্রের সাহায্যে কিন্তু সহজে করে ফেলা যায়। দেখো এনকে আমরা যদি ভাঙাই, এন ইকুয়াল টু আমরা জানি এম বাই এম, আর এখানে SB is equal to SB। আমরা যদি ডাব্লুটা রাখি এই পাশে, এমটা যদি ওই পাশে নিয়ে যাই তখন হবে এসবি ইন্টু এম। এখন আমাদের লাগবে কি? এসটা লাগবে। তাহলে এসটা এখানে এনে আমরা ডব্লুটা উপরে চলে যাবে, এখানে বি এমটা নিচে চলে যাবে। এখন যদি আমরা মানটা বসাই তখনই কিন্তু এই মোলারিটি চলে আসবে। এখানে ডব্লু কত? 4 গ্রাম। এবং দেখো এই ভি কিন্তু আমরা লিটারে বের করবো, এটা আছে 100 ml। 100 mlকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে হয়ে যাবে 0.1। তাহলে আমরা এখানে 0.1 রাখবো এবং নিচে এটার যে আণবিক ভর সোডিয়াম হাইড্রোক্সাইড সেটা হবে 40। যখন এটা কাটাকাটি করবো, ক্যালকুলেশন করবো, তখন চলে আসবে 40 আর 0.1 গুণ করলে হয় 4, আর 4-এ 4-এ মিলে হবে 1। তার মানে এই সোডিয়াম হাইড্রোক্সাইডের এই দ্রবণে মোলারিটি হচ্ছে মাত্র 1।
কথা হলো আপনি যাতে ডাব্লিউ দিয়ে এম বাই এম।